কারণ কি? স্বাদ বেশি।
স্বাদের জন্য।
এই তো চমৎকার কথা, মানে এত বেশি টেস্ট এই স্মার্ট বয় জাতের তরমুজ যে হাতে রাখা সম্ভব না।
হাতে রাখা সম্ভব না।
চমৎকার কথা।
হাতে পড়লে মজা পেটে চলে যাবে।
হ্যাঁ, হাতে ধরলেই পেটে চলে যায়। তো এই হচ্ছে স্মার্ট বয় জাতের তরমুজ। আমরা আসছি চাঁপাই নবাবগঞ্জে, তাই না?
জি, গোমস্তাপুর উপজেলা, রাধানগর ইউনিয়ন।
চাঁপাই নবাবগঞ্জ, গোমস্তাপুর উপজেলাতে এবং রাধানগর ইউনিয়ন।
জি, রোকনপুর।
গ্রামের নাম কি? রোকনপুর। এই জায়গাতে চারিদিকে ধান চাষ করা মানুষের মধ্যে 4-5 জন মানুষ যারা মোটিভেটেড হয়ে তরমুজ চাষ করছে, তাই না?
তরমুজ চাষ করেছে।
এই তরমুজ চাষ করে এখন শুধুমাত্র চাষই করে নাই, খাওয়ার প্রতিযোগিতায় ব্যস্ত।
জি।
ঠিক আছে, এই 5 বিঘা জমিতে তরমুজ করেছে। আমরা এই স্মার্ট বয় জাতের তরমুজের আমরা ভিডিও ডকুমেন্টারি তৈরি করতে আসি, পাশাপাশি এই 5 বিঘা জমি যা হবে সব আমরা তাদেরকে বিক্রয়ের জন্য কাজ করবো ইনশাল্লাহ, তাই না?
খেতে আসছি।
জি।
আমরা এই তরমুজ যত আছে এই 5 বিঘা জমির ফলনও হয়েছে বাম্পার, হ্যাঁ 4-5 কেজি করে ওয়েট।
প্রচুর ফলন আলাদা।
এটা আমরা বিক্রির জন্য হেল্প করবো এবং পাশাপাশি এখানে একটা আমরা ভিডিও করলাম, আপনাদেরকে দেখাবো যারা আপনারা এই ভিডিওটা দেখছেন।
ওকে।
চোখ রাখুন Agro one YouTube channel এবং ফেসবুক পেজে। ধন্যবাদ।
একটা।